দুইজন কয়েদি জেল থেকে পালানোর জন্য দেয়ালের উপর নিজেদের শরীর দিয়ে সজোরে ধাক্কা মারতে শুরু করলো। সবাই ভাবছিল যে ওরা শুধু শুধু পাগলামি করছে, কিন্তু অবাক করার মতো বিষয় হলো বারবার ধাক্কা মারার ফলে দেয়ালে সত্যি সত্যি একটা ফাটল এসে গেল। এদিকে জেলের গার্ডরা এই ব্যাপারে কিছুই টের পায় না, বরং তারা কয়েদি দুজনের কাণ্ড দেখে হাসতে লাগলো আর তাদের পাগল বলতে শুরু করলো। এই কথা শুনে লাড্ডু ভাইয়ার রাগ উঠে গেল আর সে রেগে জোরে চিৎকার করতে লাগলো। তার এক জোরালো চিৎকারের সাথেই যেন জেলের সমস্ত কয়েদিদের মধ্যে জোশ চলে এলো। মনে হচ্ছিল যেন কেউ তাদের শরীরে জোশের ইঞ্জেকশন লাগিয়ে দিয়েছে। সবাই মিলে দেয়ালের ওপর ঝাঁপিয়ে পড়লো আর সজোরে দেওয়ালে ধাক্কা মারতে শুরু করলো। কিন্তু পরের মুহূর্তেই দেয়াল তো ভাঙলই না, উল্টে কয়েদিদের অবস্থাই খারাপ হয়ে গেল। গার্ডরা এমনভাবে হাসছিল যেন তারা কোনো কমেডি শো দেখছে। 2 বছর ধরে একটানা চেষ্টা করার পরেও দেয়ালের সামান্য ক্ষতিও হলো না। অনেক কয়েদি হার মেনে বসে পড়ল, কিন্তু সেই দুইজন কয়েদি তখনও হার মানতে রাজি ছিল না। তারা যখন আবার একবার ধাক্কা মারার জন্য দৌড় লাগালো, ঠিক তখনই হঠাৎ আকাশ থেকে কালো ধোঁয়া ছাড়তে থাকা একটি যুদ্ধ বিমান তাদের দিকে ছুটে এলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই বিমানটি দেয়ালের বাইরে এক প্রচন্ড বিস্ফোরণের সাথে ধাক্কা খেল। বিস্ফোরণের ধাক্কা এতটাই জোরে ছিল যে মজবুত দেয়ালের মধ্যে একের পর এক বড় বড় ফাটল ধরতে শুরু করলো এবং কয়েক মুহূর্তের মধ্যেই পুরো দেয়ালটা হুড়মুড় করে ভেঙে পড়ল। আর এই সুযোগে কয়েদিদের মুক্তির রাস্তা খুলে গেল। তারা 100 বছর পরে এই ভয়ঙ্কর জেল থেকে মুক্তি পেল।